শিলিগুড়ির আশরাফনগর থেকে গভীর রাতে এনজেপি সংলগ্ন সাউথ কলোনি এলাকায় ব্রাউন সুগার বিক্রি করতে এসে পুলিশের কাছে হাতে নাতে ধরা পড়ল এক যুবক। ধৃত ওই যুবকের কাছ থেকে উদ্ধার হয় তিনশো গ্রাম ব্রাউন সুগার, যার আনুমানিক বাজার মূল্য প্রায় দশ লাখ টাকা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বুধবার মধ্যরাতে শিলিগুড়ির আশরাফনগর এলাকার যুবক মোহাম্মদ ইমতিয়াজ স্কুল ব্যাগে তিনশো গ্রাম ব্রাউন সুগার নিয়ে গ্রাহকের জন্য অপেক্ষা করছিলেন এনজেপি সংলগ্ন সাউথ কলোনি এলাকায়। খবর পেয়ে পুলিশ ওই স্থানে অভিযান চালিয়ে ব্রাউন সুগার সমেত হাতে নাতে ওই যুবককে ধরে ফেলে এনজেপি থানার পুলিশ।
আমি দিতেছি।
কতটুকু আছে?
মোবাইলটা কার এটা? ব্যাগটা দেখি।
ও ও
বার করো, কোথায় কি আছে?
তুই তুই দেখা, তুই কোথায় রাখছিস বের করে দেখা।
কোথায় কোথায়
এটা কি আছে মানে? কি আছে?
এটা কি আছে?
এটা কি আছে?
নেশার সামান আছে।
হুম, জোরে বল।
নেশার সামান আছে।
তোমার কাছে কার্ড কার্ড আছে?
না স্যার, কাগজ নিয়ে আমাকে একজন দিয়েছে পচানোর জন্য।
বার করো, এটা কি বার করো তুমি। এটা কি?
কি বলে এটাকে?
এটা কি? এটা কি? কি বলে এটার নাম কি বল?
ব্রাউন সুগার স্যার।
এটা কোন কাগজ আছে? এই তো
তোমার কাছে কোনো কাগজ আছে এটা?
না স্যার।
তুমি যে নিয়ে আসো এই এতগুলো ব্রাউন সুগার, যে অনেকগুলো তো। হুম,
কাগজ নাই তো। ঠিক আছে, ওজন করো।
ইয়ে।
এখন এক মিনিট দাঁড়াও, জিরো দেখতে হবে। দাঁড়া দাঁড়া, এক মিনিট দাঁড়া, জিরো দেখিনি আগে।
জিরোটা এখানে।
না, ওটা।